মহ ভালোবাসি জন্নত দশিবে হয়ে যায় হম সালা সেই দিদা মহান দেবাদি ইসে দিনা মাওলানা মোহাম্মদ কবনির গান পড়তে হবে পরনের কবর থাকিবে না দনি বলো দরিবে বন হাজির আইলকে বহ্ম মহাপ মহাপ মহে বেসিদ মা নিচে মোদের ঘর এই দুনিয়া মো যারা সবাই ল কৌ তু সুন্দরী মোদিন কিবি যা বো জানি না হ কৌ সুন্দর মোদিন কিবি যাবো জানি না

হামা চাই র মা বাবাকে বল নাম মাঝে রোজা চাই র মা হইলো না হে জন্নত বাসি হয়ে প্রাণ ভরে করু সাধনা এম্লাম তুমি কিনে বনইলা সব তুমি কুড়ি বনইলা নচিউল্লা মোর নবীকে বনইল তুমি মোর নবীকে বনইল তুমি নো

তুমি কবী বনইলা রোহুল্লা মোর নবিক বনইলা তুমি হে হি রাম

bao ta chi đi đi suy kẻ mỗi con da da ha la al da al la da al da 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 da

দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে বিচুন্দাই শাহী জামে মসজিদের উদ্যোগে আজকে নবাবপুর চান্দিনা কুমিল্লায় এটা কি প্রথম বার্ষিক মাসে প্রথম কততম তেষট্টি কততম তেষট্টিতম এখানে দেন নাই বার্ষিক দিচ্ছেন বার্ষিক ওয়াজিবুল মাহফিলের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আপনারা যারা আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত উপস্থিতি আপনাদেরকে আমি ইশারা দিয়েছিলাম একটু সামনের দিকে আসার জন্য আসেন নাই কথা বলেন না চুপে চুপে আসেন নীরবে আসেন আপনি পৃথিবীতে যত কাজ করবেন যত সামনে থাকবেন আপনি তত বেশি নিয়ামতের অধিকারী হবেন কিছু নাই আছে ফেন্ডেল মসজিদ যত নিয়ামত আপনি পাবেন কোথায় থাকলে কোথায় সামনে আসেন সবাই আর আশা করি আপনাদের কাছে আলোচনা করে মজা পাবো কারণ সবগুলো আমার বাবার বয়সী কারণ আপনাদের চিনাই মুরব্বীদের চিনাই আল্লাহ রাসুলের প্রেম ভালোবাসায় ভরা বর্তমান প্রজন্মের যুবক যুবতীদের অন্তর ম্যাক্সিমাম যুবক যুবতীদের অন্তর মরা কি খারাপ কৈছি কথা না মুরব্বীদের অন্তর আল্লাহ রাসুলের প্রেম ভালোবাসায় ভরা বর্তমান প্রজন্মের যুবক যুবতী ম্যাক্সিমামি হিংসা নোংরামি আত্মগরিমায় ভরা কথা বলতে পারেন না হম কথা বলতে হবে তো আমি দুরূদ পড়ছি অনেকেই দুরূদ পড়েন না ব্যাপার কি দুরূদ পছন্দ করেন না যে যেই ব্যক্তি জুমার দিনে মাত্র আশি বার রাসুলকে ভালোবেসে দুরূদ পড়বে তার আশি বছরের সগীরা আমার আল্লাহ খুশি হয়ে মাফ করে দিবে সুবহানাল্লাহ ইজ দ্য মোস্ট এক্সেলেন্ট ফ্রেয়ার মুসলিম রিলিজিয়ন ধর্মবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরূদ আপনি নামাজের মতো গুরুত্বপূর্ণ আমলটা পর্যন্ত আল্লাহর দরবারে কবুল না হইতে পারে না হয় না আল্লাহ পর্যন্ত পৌঁছাবেন আসমান জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে আল্লাহর হাবিবের উপর ফেরেশতাদের কিনে দরুদ পড়েন না আল্লাহ ও মালাইকাতাহু ইউসাল্লুনা নবী এই আয়াত শুনেন নাই সবাই মিলাদ শুরু করার আগে এই আয়াত পড়ে পড়ে কি পড়ে না আর যারা বলেন পড়ে কি পড়ে না পড়ে তাহলে দূরত পড়লে আমাদের লাভ না লস হাতি শরীফের মধ্যে এসছে আল্লাহর হাবিব সরকার তিনি বলে দিয়েছেন পৃথিবীতে রাসুলের উম্মত যত বেশি দূরত পড়বে কাল দিন সে রাসুলের তত বেশি কাছে থাকবে আরো জোরে আরো জোরে যারা এখানে এসেছেন সবাই আজকের জান্নাতের বাগানের মেহমান জান্নাতী মানুষ এটা আমার কথা না এটা কোরআন এবং হাদিসের কথা আপনি যখন মর্জিদে যাবেন তখন আপনি আর সাধারণ মানুষ থাকেন না আপনি জান্নাতের মেহেমান হয়ে যান আপনাকে সেই চিন্তা নিয়ে ঢুকতে হবে তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট হতে পারবেন রাসুল কি বলেছে যত বেশি দূরত পড়বে কাল আসরের দিন নবীজি তত বেশি কাছে থাকবে নবীজির কাছে কেউ থাকলে তার বিপদ আসেনি তার কোনো ভয় আসেনি তার কোনো টেনশন আসেনি আছে নাই বন্ধুরি আমার হাদিস শরীফের মধ্যে এসেছে আপনারা আমার নবী

এবার আমার নবীজি পাল্টা থেকে প্রশ্ন করলেন তুমি কিয়ামতের দিনের জন্য কে প্রস্তুতি নিয়েছো ইয়া রাসূলুল্লাহ আমি পৃথিবীর বুকে নামাজ রোজা যাকাত দান সাদাকা কোনো কিছুই পূজি করতে পারিনি আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি আমার নবী একটা সেকেন্ডারি করলেন না সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা একাধিক হাদিস গ্রন্থে হাদিস টেস্টে শোভানালা বলেন না এখন নবীর কাছে নবীকে ভালোবাসলে যে আল্লাহ পাওয়া যায় এটার একদম স্পষ্ট দলিল হলো মাইউতে রাসূল আল্লাহ বলেছেন হেই ও অভিজ দ্য এফ স্টিল অভিশ অফ ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সেই ব্যক্তি রাসূলকে মানলো যে রাসূল এ করলো সে যেন আল্লাহ আর তায়েত করলো আর শোভান আল্লাহটা বেশি বেশি পড়বে বেশি বেশি পড়বেন কেন জানেন আল্লাহর হাবিব বলেছে আদি শরীফের মধ্যে এসছে যখন তোমরা জান্নাতের বাগানে আসো তখন জান্নাতের বাগানে বসে বসে জান্নাতের বাগানের ফল খাও কি খাও আপনারা দিফান খান এটা কি উচিত হইল কথা বলেন উচিত হইল যারা ভোট খায় তাদেরকে ভোট খাওয়া উচিত হইলো আরে ভাই তিনশো চৌষট্টি রাত্র আছে তুমি ভোট খাইতে পারবা পান খেতে পারবা এখানে মনোযোগ দিয়ে আলোচনা শুনতে হবে কারণ আপনার আমার দেহটা আসল নয় আপনার আমার আত্মাটা হলো আসল আমি আপনাদেরকে প্রাথমিক প্রাথমিক একটু ক্লাস করাবো প্রাথমিক আপনারা একটি জানি তারপরও আপনাদের আরো বেশি একটিভ করার জন্য প্রাথমিকভাবে আপনাদেরকে একটা টিচিং দিব আমি নিবেন জি তো সবাই বলেন না আপনারা সবাই আমার বাবার বয়সী চাচার বয়সী জেঠার বয়সী দাদার বয়সী কিন্তু এই মুহূর্তে আপনারা সবাই আমার ছাত্র এটা জানেন নি আপনারা কে কে বিশ্বাস করেন যে আপনার আমরা ছাত্র সবাই হাত তোলেন হাত তোলে দেখেন কে কে ছাত্র সোজা করে নিজের মান সম্মানে লাগছে জেলা লাগছে জেলা মন খারাপ কা ভাই সামনে আমি এবার মন খারাপ মনে দেখতে পারি না কারণ যে কোনো সময় হার্ট অ্যাটাক করে মারা যায় সামনে বসেন আপনারা আমার কথা মানে সিরিয়াসলি নিবেন আমি আসলে একটু মজা করে কথা বলছি আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য আমার কথা শোনেন আমার যে ক্লাসটা আমি পরে করাচ্ছি আগে আপনাদেরকে বলি আল্লাহর হাবিব মানুষকে সুস্থ থাকার জন্য যতগুলো অপশন দিয়েছে আপনার আমার পৃথিবীতে যে এসছি আমরা সুস্থ থাকা লাগবে না সুস্থ না থাকলে কি আমরা কিছু করতে পারবো আল্লাহর হাবিব আপনি আমি সুস্থ থাকার জন্য যতগুলো অপশন দিয়েছে এর মধ্যে একটা অপশন হলো হাসি খুশি থাকা ফ্রি থাকা আল্লাহ রাসুল বলেছে যে মানুষটা হাসি খুশি থাকে ফ্রি থাকে যে মানুষটা গম্ভীর থাকে গম্ভীর মানুষের তুলনায় হাসি খুশি ফ্রি মানুষটার জীবন অনেকটাই স্বাভাবিক অনেকটাই সুন্দর এর মধ্যে সবচেয়ে বেশি